সেকুলার পলিটিশিয়ানরা এদেশের সরল মনা মুসলমানদের, সরল মনা আলেম ওলামাদের ধর্মীয় সেন্টিমেন্ট নিয়ে তারা রাজনীতি করে। ধর্মীয় সেন্টিমেন্টকে পক্ষে নেওয়ার জন্য তারা তাদের ভাষণে অনেক সময় দেখবেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ বলে। মসজিদে নামাজও পড়ে, শুক্রবারে মসজিদে যায়, টুপি পরে, দাড়িও রাখে, হজ করে, উমরা করে। এগুলো দিয়ে তারা ধর্মীয় সেন্টিমেন্টকে তাদের পক্ষে নিতে চায়, এটা নিয়ে খেলা করে, এটা নিয়ে রাজনীতি করে। আলেম ওলামাদেরকে বলে যে ধর্ম নিয়ে রাজনীতি করেন আপনারা, তারা নিজেরাই ধর্ম নিয়ে রাজনীতি করে। কারণ রাজনীতির সময়, ভোটের সময়, নির্বাচনের সময় তারা ওই ধর্মীয় সেন্টিমেন্টকে পক্ষে নেওয়ার জন্য ধর্মীয় লেবাস, মুখোশ তারা ধারণ করে, মুনাফিকের আচরণ করে জনগণের সাথে। তারা যখন তাদের ভাষণে ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ এগুলো বলে, এইটা শুনে আমাদের সরল মনা অনেক হুজুররা গদগদ করে আবেগে বলেন, বাবা মাশাআল্লাহ মাশাআল্লাহ, তিনি কত বড় আল্লাহওয়ালা, কত বড় ইসলামী নেতা, কত বড় ইমানদার মুসলমান যে তিনি ইনশাআল্লাহ বলে ফেলেছেন তার ভাষণের মধ্যে, তার অমুক দিনের ভাষণে, অমুক ঐতিহাসিক ভাষণে অমুক নেতা ইনশাআল্লাহ বলেছেন, এই জন্য তিনি ইসলামপন্থী হয়ে গেছেন। আরে ভাই, ইনশাআল্লাহতে সেকুলারের আপত্তি নেই, নামাজ পড়তে সেকুলারের আপত্তি নেই, সে নামাজ পড়বে। হজ করতে সেকুলারের আপত্তি নেই, সে হজ করবে। জাকাত দিতে সেকুলারের আপত্তি নেই, সে জাকাত দিবে। এতিম লালন পালনেও সেকুলারের আপত্তি নেই, সে এতিম লালন পালন করবে, সে মাদ্রাসা প্রতিষ্ঠা করবে, মাদ্রাসা পরিচালনা করবে। তার আপত্তি হচ্ছে যে ওই নামাজ পড়া, রোজা রাখা, হজ করা, জাকাত দেওয়া, এগুলো তার ব্যক্তিগত বিষয়। এইগুলা ব্যক্তিগত জীবনে সে করবে, ব্যক্তিগত জীবনে সে islam চর্চা করতে রাজি আছে। কিন্তু সে যখন রাজনীতি করে রাষ্ট্র পরিচালনা করে, সে যখন সরকারে আছে, এই সরকার, এই রাষ্ট্র, এই রাজনীতি সে আল্লাহর আইনে করতে রাজি না। সমস্যা হচ্ছে এই জায়গায়। সে ইনশাল্লাহ সারাদিন বলতে রাজি আছে, কোনো সমস্যা নেই, কিন্তু তার রাজনীতি, তার আকীদা বিশ্বাস হলো ইনশাল্লাহ ব্যক্তিগত বিষয়, আল্লাহ ব্যক্তিগত বিষয়, ধর্ম ব্যক্তিগত বিষয়, ধর্ম ধর্মের জায়গায় থাকবে, রাজনীতিতে এটা আসতে পারবে না। এর নামই হলো সেকুলারিজম, এর নামই হলো আধুনিক যুগের সবচেয়ে জঘন্য একটি কুফুরি মতবাদ এবং সবচেয়ে বড় এক হিপোক্রেসি, সবচেয়ে বড় এক মুনাফিকি আমাদের যুগে, যেটা মুসলমানরা, সরল মনা মুসলমানরা বুঝতে পারে না, যার কারণে মানুষ ধোকায় পড়ে যায়। যে সে দেখলাম কত ভালো মানুষ, টুপি আছে, দাঁড়িয়ে আছে, হজ করে আসছে, নির্বাচনের পোস্টারে আলহাজ লেখা, এই লোক তো ইসলামের দুশ্মন করতে পারে না। এই হলো ইসলামের অন্যতম বড় দুশ্মন। সে গাছ লাগাইয়া নিচের দিকে গাছের গোড়ায় কি করতেছে, কাটতেছে, উপরের দিকে পানি ঢালে আর নিচের দিকে গোড়া কাটতেছে। ইসলামের ক্ষতি করার জন্য মুনাফিকরা ইসলামের লেবাস ধারণ করে ধর্মীয় সেন্টিমেন্ট নিয়ে রাজনীতি করে, ধর্মকে এইভাবে তারা ব্যবহার করে রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য। সে তার পলিটিক্স করতেছে তার ব্যক্তিগত ফায়দা হাসিলের জন্য, তার সেকুলারিজম, তার সোশ্যালিজম, তার জাতীয়তাবাদ, তার ধর্মনিরপেক্ষ মতবাদ প্রতিষ্ঠার জন্য সে আপনার সেন্টিমেন্টকে পক্ষে নেওয়ার জন্য টুপি পরেছে, মাশাআল্লাহ, ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ বলেছে, হজ করেছে। আপনি বুঝতে পারেন নাই, আপনাকে সে বোকা বানিয়ে তার ফায়দা হাসিল করছে, তার আদর্শ, তার ধর্ম, তার দিন প্রতিষ্ঠা করছে।
আল্লাহর দিন নিয়ে সে তামাশা করেছে আপনার সাথে, সে দেখাইছে সে মুসলমান, কিন্তু এই মুসলমানিত্ব তার রাজনৈতিক জীবনে নাই। এই মুসলমানিত্ব সে প্রধানমন্ত্রী হলে ওইখানে সে জাহির করে না। সে নামাজ পড়ে, কিন্তু নামাজের islam এটা তার ব্যক্তিগত বিষয়। সে আল্লাহর আইনে রাষ্ট্র পরিচালনা করতে, ধর্ম ওই রাষ্ট্র পরিচালনায় নিতে সে রাজি না। এদের ধোকায় পড়বেন না, এদের ধোকায় পড়বেন না। এটাই হইল মুসলিম বিশ্বের দেশে দেশে এক বড় কুফরি মতবাদ, আধুনিক যুগের বড় একটি কুফরি হলো এটি, যে ব্যক্তিগত জীবনে ধর্ম থাকবে, ধর্ম রাজনীতিতে আসতে পারবে না। ধর্ম আর রাজনীতির মধ্যে সেপারেশন করা, পৃথকীকরণ হলো আধুনিক যুগের বড় কুফরি। এটা মুসলমানরা বুঝতে পারে না। ব্যক্তিগত জীবনে যখন একজনকে দেখে সে নামাজ পড়ে ইনশাআল্লাহ বলে, তাকে সমর্থন দেয়, তাকে ভোট দেয়, তাকে ক্ষমতায় নেওয়ার জন্য সাপোর্ট করে। কিন্তু এই লোক যে ক্ষমতায় গিয়ে আল্লাহর আইনকে বর্জন করে রাষ্ট্র পরিচালনা করে, কত বড় জঘন্য কুফরি অপরাধ করবে, এটা মানুষ বুঝতে পারে না। মানুষের কাছে এই দাওয়াত পৌঁছে দিতে হবে যে ইনশাল্লাহ ব্যক্তিগত জীবনেও থাকবে, ইনশাল্লাহ রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে যেই আল্লাহর কথা ব্যক্তিগত জীবনে বলেছেন, যে আল্লাহকে ব্যক্তিগত জীবনে সেজদা করেছেন, নামাজ পড়ার ক্ষেত্রে যে আল্লাহর আইন মানছেন, আপনি ক্ষমতায় গেলে ওই আল্লাহর আইনে ক্ষমতা পরিচালনা করতে হবে। এছাড়া দ্বিতীয় কোনো সুযোগ নেই। কারণ আপনি আল্লাহর আইন বাদ দিয়ে যাদের আইনে রাষ্ট্র পরিচালনা করবেন, ওরা কেউ এক ফোঁটা পানি আমাদের জন্য সৃষ্টি করে নাই। কোন দুঃখে আপনি, কোন যুক্তিতে আপনি ওদের আইন মানবেন? আইন, বিচার, ফয়সালা সবকিছু আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি করেছে আমি, সুতরাং আমি ডিজার্ভ করি। আল্লাহ বলেছেন লাহুল খালকু ওয়াল আমর, তিনি সৃষ্টি করেছেন, তার কথাই মানতে হবে, তার আইনই মানতে হবে। This is his right, he deserve it. যারা আপনার জন্য এক ড্রপ পানি, এক ফোঁটা পানিও সৃষ্টি করে নাই, একটা চুলও সৃষ্টি করে নাই, তাদের আইন আপনি কোন যুক্তিতে মানবেন? What they have done for you, ওরা আপনার জন্য কি করেছে?